সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ ব্যাংক থেকে একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এটি কিন্তু আপনার একটি সরকারি ব্যাংক। এখানে সকল জেলা থেকে 100 লোক নেওয়া হবে। সার্কুলারটি প্রকাশিত তারিখ 30 মে 2023। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন erecruitment.bb.org.bd, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান এবং ভালো কাজ পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা রেগুলার কাজ করছেন তারা তো করছেনই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে আপনি যদি প্রফেশনাল কাজ পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন না। বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমরাই দিচ্ছি। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স হতে হবে 21 থেকে 30 বছর। জন্ম তারিখ 26/3/1990 থেকে 7/7/2002 এর মধ্যে হতে হবে। বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক এর 100টি পদে পদ সংখ্যা কম বেশি হতে পারে। নিয়োগের লক্ষ্যে নিম্ন বর্ণিত শর্তে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন 100 জন লোক নেওয়া হচ্ছে সকল জেলা থেকে। গ্রেড নবম গ্রেডে বেতন দেওয়া হবে। বেতন স্কেল এখানে দেখতে পাচ্ছেন। তো নবম গ্রেডে যত বেতন আসে আর কি। শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে নজর দিবেন। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হতে এইচএসসি সমমান পরীক্ষা পাশের পর স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং চতুর্থ পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম 2টিতে প্রথম বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে যে টেবলটি রয়েছে এই টেবলটি ভালোভাবে লক্ষ্য করবেন, সেই সাথে আপনার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতার সাথে মেলাবেন। যেমন এখানে 5 পয়েন্ট স্কেলে সমতুল্য শ্রেণী দেখতে পাচ্ছেন, 3 বা চতুর্থ প্রথম বিভাগ ধরা হয়েছে বা প্রথম শ্রেণী ধরা হয়েছে এবং 2 থেকে 3-এর কম এটাকে দ্বিতীয় শ্রেণী ধরা হয়েছে এবং 1 থেকে 2-এর কম তৃতীয় শ্রেণী ধরা হয়েছে। সেই অনুযায়ী আপনার পয়েন্টটা মিলাবেন যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা। এরপর অর্জিত সিজিপিএ 4 পয়েন্ট স্কেলে ধরা হয়েছে, 5 পয়েন্ট স্কেলেও ধরা হয়েছে। সমতুল্য শ্রেণী যেমন 4 পয়েন্ট স্কেলে 3 বা চতুর্থ এবং 5 পয়েন্ট স্কেলে 3.75 বা চতুর্থ, এটাকে প্রথম শ্রেণী হিসেবে ধরা হয়েছে। এবং দ্বিতীয় শ্রেণী ধরা হয়েছে 4 পয়েন্ট স্কেলে 2.25 বা চতুর্থ কিন্তু 3 পয়েন্টের কম এবং দ্বিতীয় শ্রেণী 2.813 বা চতুর্থ কিন্তু 3.75-এর কম। তৃতীয় শ্রেণী তো গ্রহণযোগ্য নয়, সেটা আগেই বলেছি।
তো এখানে যে টেবলটি দেখতে পাচ্ছেন, এই টেবলটির পয়েন্টের সাথে আপনার পয়েন্টগুলো মেলাবেন এবং দেখবেন যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি বেটার সার্ভিস পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন বলে দেব যে আপনি কত তারিখ থেকে আবেদনটি করতে পারবেন। আগ্রহী প্রার্থীদেরকে আগামী 5/6/2023 তারিখ হতে আপনি চাইলে 5 তারিখ থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন এবং 6/7/2023 তারিখের মধ্যে শুধুমাত্র বাংলাদেশের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে এই যে লিঙ্কটার কথা যে বলেছি, এই লিঙ্কের মাধ্যমে গিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো এক মাস হাতে সময় পাচ্ছেন, এর মধ্যে কিন্তু আপনি আবেদনটি করে নেবেন। এখন আমি আপনাদের মাঝে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন তুলে ধরব সার্কুলার বিষয়ে। একে দেখতে পাচ্ছেন আবেদন ফি অফারের যোগ্য 200 টাকা। অবশ্যই কিন্তু আপনার আবেদন করার জন্য 200 টাকা লাগবে, যা ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের পেমেন্টের গেটওয়ে রকেটের মাধ্যমে কিন্তু আপনি চাইলে জমা দিতে পারবেন। 2, আবেদন পদ্ধতি। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। প্রার্থীর বর্তমান ঠিকানা, প্রার্থীর বর্তমান বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাতে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। ছবি, ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীগণ বিদ্যমান ছবি ব্যবহার করতে পারবেন, তবে নতুন প্রার্থীকে অবশ্যই নির্ধারিত স্থানে 600 × 600 পিক্সেল ও 100 কিলোবাইটের বেশি নয় এরূপ মাপের অনধিক 3 মাস পূর্বে তোলা রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ড সম্বলিত স্ক্যান করে আপলোড করতে হবে। ছবি তোলার সময় মুখ ও কানের উপরে আবরণ রাখা যাবে না। সাদা কালো ছবি এবং ইনফর্মাল ছবি আপলোড করলে সরাসরি বাতিল বলে গণ্য হবে। স্বাক্ষর, নির্ধারিত স্থানে 300 × 80 পিক্সেল ও 60 কিলোবাইটের বেশি নয় এরূপ মাপের প্রার্থী নিজের স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। স্বাক্ষর অবশ্যই সাদা কাগজের উপর কালো কালিতে হতে হবে। প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের প্রবেশপত্র ও নির্বাচনী পরীক্ষা তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট ও দৈনিক জাতীয় পত্রিকায় প্রকাশ করা হবে। উল্লেখ্য, প্রার্থীদের অবহিতকরণের জন্য বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে SMS, email, phone, পত্র প্রেরণ বা অন্য কোনো মাধ্যমে কোনো প্রকার যোগাযোগ করা হবে না। সবশেষে আমি সামারিটি তুলে ধরব যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। পদের নাম সহকারী পরিচালক, পদ সংখ্যা 100 জন, বেতন গ্রেড 9 অনুযায়ী দেওয়া হবে, যেখানে 22,000 থেকে 53,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতকোত্তর সমমান। চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংক, শূন্যপদ সিনিয়র অফিসার, পদের সংখ্যা 100, বয়সসীমা 21 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতকোত্তর, আবেদনের শেষ তারিখ 6 জুলাই 2023, আবেদনের মাধ্যম অনলাইনে। তো সবশেষে বলবো, আপনি যদি ভালো সার্ভিস পেতে চান এবং ভালো কাজ পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একমাত্র বাংলাদেশ থেকে এই সার্ভিসটি আমরাই দিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।